কমলপুর কমলেশ্বরী মন্দিরে দিওয়ালির রাতে ঘটল আশ্চর্য ঘটনা। রাত তখন প্রায় আড়াইটে। কালীবাড়িতে প্রচুর ভক্তের ভিড়। চলছে কমলেশ্বরী মায়ের নিশি আরতি। এই অবস্থায় মায়ের মন্দিরে যে দিঘিটি আছে সেখান থেকে সিঁড়ি বেয়ে একটি বড় কচ্ছপ দিঘি থেকে উঠে মায়ের মন্দিরের দিকে রওনা দেয়। ভক্তরা এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে যায়। কেউ কেউ মা কালীর ধ্বনি দিতে থাকে। এবার মন্দিরের পুরোহিত এসে কচ্ছপটিকে স্নান করিয়ে সিঁদুর পরায় পূজার্চনা করেন। তখন সে ছিল শান্ত। সিঁদুর পরিয়ে পুজো করা হলে সে আবারও পূর্বস্থানে তথা কালীবাড়ির দিঘিতে চলে যায়। সকলের বিশ্বাস কমলেশ্বরী দেবী জাগ্রত দেবী। এই মন্দিরে অনেকেই অলৌকিক ঘটনা আগেও দেখেছে। তাই কালকের ঘটনায় সবাই বলাবলি করছে যে সত্যি মা এখানে বিরাজ করছেন। দীপাবলির সন্ধ্যা রাত থেকেই মন্দিরে ছিল ভক্তদের প্রচণ্ড ভিড়।